তাদের একটু কথা বলবো আমরা। কাকা, এই যে সাত্তার, নিশ্চয়ই জানেন ঘটনাটা।
হুম হুম হুম।
সাত্তার কি আসলে মানুষ হিসেবে কেমন ছিল? আসলে
মানুষে মানুষে ভালো না তো,
ভালো না? এটা কি এলাকার মানুষও জানে?
হুম, সবাই জানে।
আসলে কি সে ওইরকম?
হুম, হ্যাঁ।
হ্যাঁ, কি বলবেন আপনি? কি বল,
এর আগে এর আগে তো মনে করেন ওই যে ওই বিটিগুলা কেস হয়ে গেছে তো, গন্ডগোল লাগাতে
কে এসেছিল পরে?
কেস আছে তো। পরে আপনার হলো <coughs> ওটা বিয়া মীমাংসা হয়নি ওই কেসে,
মীমাংসা হয় নাই,
না। সে পরে আবার আর বিটি যান জামিন ধরে নিয়েছি, আবার এসে আবার ঢাকা নিয়ে যায় এই ঘটনা।
ওই মেয়ে জামিন করে আনছে যে মেয়ের সাথে এগুলো করছে।
হুম, হ্যাঁ।
হ্যাঁ, পরে পরে
পরে আমার এইটুকু জানা জানা আমাকে, আপনি সঠিক খবর পাবেন না এক রাত গেলে।
কোথায়
চৌরাম চৌরাম
কি
ওই যে ছেলের সাথে মনে করেন লেনদেন করছিল
ওই যে ছেলের সাথে সম্পর্ক ছিল মেয়েটার, শিফার নাকি?
না, ওটা বিয়ে দিতে চেয়েছিল, সাত্তার সাত্তার বিয়ে দিতে চেয়েছিল।
হ্যাঁ, ওই সাত্তার বিয়ে দিতে চাইছিল ওই ওই ছেলের সাথে, পরে বিয়ে হয় নাই, কারণটা কি?
হুম হুম না, কারণ এখন ওখার ব্যাপার, ঠিক আছে, লেনদেন ওই তার থেকে মনে হয় এই ঘটনা।
না না, এই যে যেটা যে কাজটা করলো, এটা কি কাজটা ঠিক করছে সাত্তার?
এটা ঠিকই করছে। একটা মহিলা, একটা মেয়ে, মেয়ের সাথে এই ঘটনা করা তো ঠিক না।
ঠিক?
না।
আপনার তো মেয়ে আছে, আপনার পক্ষে কি সম্ভব?
হুম, না না।
হ্যাঁ, তাহলে কি বলবে সাত্তার উদ্দেশ্যে?
ছাত্রের উদ্দেশ্যে এখন কী বলা যায় এখন?
আল্লাহ তারা জান্নাত নসিব করুক, মাফ করুক নাকি?
হ্যাঁ, হুম
আমাদের দেশে যেন এই ধরনের কাজ
হুম, না হয়।
না করে কেউ।
হুম,
তার মানে যেটা করছে এটা সত্য ঘটনা, মিথ্যা না।
এটা সত্যি না।
অনেকে বলতেছে মেয়ে নাকি নেশা করে,
নেশা করে ওটা হলো পরকার হিসাব। কী জন্য নেশা করলো একটা মেয়ে? একটা মেয়ে তো একটা নেশা করে কী জন্যে?
ওই বাবা অত্যাচার করতো মনে হয় এই জন্য।
অত্যাচার করতো, তাতে প্রকাশই বলেছে তো করে।
কিন্তু আসলে কি মনে হয় সে তার অরিজিনাল মেয়ে?
এটা একটা আমি শোনা শোনা শুনেছি, মনে করেন পালিত মেয়ে, আর মা বিয়ে করেছিল।
ও, ওই মেয়েটা হচ্ছে আগের সংসারের,
হুম, আগে সংসারে।
ও, তার আসল বাবা সে না।
না না না,
আপনি শিওর
এটা শিওর। এটা আমি তো বা যেটুকু জানিছি এটুকু সঠিক, এটাই।
যে আসল মেয়ে এটা না?
না, হ্যাঁ হ্যাঁ, তাহলে মেয়েই তো হয়,
অর্থাৎ মেয়ে সহ সে বিয়ে করছিল, মেয়ে হয়, অর্থাৎ তার শেষের বউয়ের তিন নাম্বার বউয়ের আগের সংসারের মেয়ে এটা।
মেয়ে হয়, মেয়ে রে।
তাও তো মেয়েও হয়।
একটা মেয়ে মেয়ে যদি ডাকা যায় সে সে মেয়ে মেয়েই বলা যায়।
আরে বাবা, আপনি যদি বিয়ে করেন এক মহিলার, তার যদি আগের সংসারের সন্তান থাকে, সেটা তো আপনার সন্তানই।
হুম হ্যাঁ হ্যাঁ আপনার শুনে ঠিক।
তো তার সাথে যে এই ধরনের কাজ করলো, এটা কি ভালো হয়েছে?
না, এটাই তো মনে হয় ঘটনা ঘটার পরে তো গ্রামের মানুষের চাপ দিয়ে ধরা দিছে।
না না, আপনাদের এলাকায় যে এই ধরনের ঘটনাটা ঘটলো,
হুম সেদিন সঙ্গে সঙ্গে পুলিশ এসেছিলো, পুলিশ এসে ধরে চলে গেছে।
পুলিশ আইছিল না?
হুম পুলিশ এসেছিলো।
কবে এটা?
এটা মোটামুটি তা আপনি বছর দুয়েক হচ্ছে।
পরে পুলিশ নিয়ে গেল কি কারণে?
এটা মেয়েবাদী,
মেয়ে বাদী,
মেয়েবাদী আমাকে এই না নির্যাতন করে, আমার কাছে থাকে, হ্যাঁ না থাকলে আবার মারধর করে,
মেয়ে বলছে নিজে। ও, এই ঘটনা।
এই ঘটনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেয়ে বাদী না?
হ্যাঁ মেয়েবাদী হয় কিছু
পরে এটা পরে কি সমাধান হয়েছে কেমন? মেয়ে আবার ছাড়াই নিয়েছে,
তো শোনা শুন শুনলাম আমি তো ওই মেয়েই আর ওই বাবাকে জামিন করা আছে, উঠা লিছে ওইটা দেওয়ার পরে ওদের ঢাকার যায় তো, পরে ঢাকার যেতেই দুর্ঘটনা ঘটছে।
ঢাকায় গিয়ে ঘটছে।
হুম হুম
শিফা, জান্নাতুল শিফা না?
হ্যাঁ
আর সাত্তার ওর বাবার নাম, এই এলাকারই।
বাবার নাম সাত্তার। হ্যাঁ
ঠিক আছে, আপনি তো সাত্তারকে দেখছেন অনেকবার,
দেখেছি আমার গাড়ি চলে যাচ্ছে, যা আসা করছে।
আপনার এই ভ্যান দিয়ে
হুম
সাত্তার কাছে আইছে না?
হুম
এখন দেখছেন সাত্তারের অবস্থা কি হয়েছে?
যার যেটা যে কর্ম সেই ফল,
যে কর্ম সেই ফল।
সেই ফল পাওয়া যায়। এরপরে দেব মনে করেন ঢাকাতে এসে মারি দিয়ে, এরা গোটা গাঁয়ের মানুষ তো বাদই, যে লাশ মারি দিতে দিবি না, পরে আমরাই দিবে দিছি
হ্যাঁ, লাশ মাটি দিতে চায় না কেউ।
না।
ইস, পরে
পরে এই নিজেরই সব ভাই ভেস্তেরা মারি দিছে বাড়ি, হ্যাঁ বাড়ি, এই বাড়িতেই দিছে মাটি।
মিলে পরে মাটি দিয়েছে
গোরস্থান, হুম গোরস্থান আছে তো, গোরস্থান দুইবার দেয়নি না।
বাড়ির পাশেই। হ্যাঁ, গোরস্থান দিবার দেয় না। এটা কি ওর বাড়ি?
হুম এই চৌরা এই ছেলে দিয়ে তো ওই টেকা লিছে তো, অনেক টেকা লিছে। আরে এটা ব্যবসায়ী
কোন ছেলে? সাত্তার।
সাতটা।
টাকা কামাইতো কিভাবে?
হুম ওই বিয়ে দেওয়ার কথা।
বিয়ে দেওয়ার কথা বিভিন্ন ছেলে হতে টাকা নিত।
হুম সপ্তাহ সপ্তাহ গাড়ি মনে হয় একটা করে গাড়ি পাল্টাচ্ছে মোটর সাইকেল,
হ্যাঁ,
আট দিন পনেরো দিন পর পর, এক মাস পর পর। ঠিক আছে, এটাতেই সন্দেহ তো মানুষের, এলাকার মানুষের সন্দেহ ওইটাই যে এত কামাই করে কোন জায়গা থেকে কীভাবে।
কি সন্দেহ? মানে মেয়ের দিয়ে ব্যবসা করতো আর কি সে, আর ওর বউরে দিয়া
হুম হ্যাঁ হ্যাঁ আর বউ দেওয়া বেশি করছে ওটা, ওই দেশের বাড়ি পাবনা।
ব্যবসা। কোন জায়গায় এটা? পাবনা। অরিজিনালি এই এলাকা না, পাবনার, নাটোরের না।
না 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 পাবনা দেশের বাড়ি না।
মানে মেয়ের দিয়া বিভিন্ন জায়গায় টাকা কামাইতো।
হ্যাঁ, ওই ওই চাল চলে তো দেখি তো মনে মনে ওই দেশেতে এই দেশেতে সব জায়গা কিনে এটা বাড়ি করছে।
এইটা বাড়ি করছে জায়গা কিনে। সাত্তার কি করতো এমনি?
ওই ড্রাইভারি করতো, ড্রাইভারি করছিল ট্রাকের গাড়ির ড্রাইভার।
হ্যাঁ, গাড়ির ড্রাইভার, ট্রাকের।
হুম।
Thank you কাকা, অসংখ্য ধন্যবাদ।